হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে আমাদের আজকের ভিডিওতে। বর্তমান সময়টা ডিজিটাল প্ল্যাটফর্মের। এই ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে সবাই বিভিন্নভাবে টাকা পয়সা ইনকাম করছে। চাইলে আপনিও কিন্তু এই সুযোগটা নিতে পারেন। কিন্তু এইসব কাজে তো স্কিলের দরকার হয়, কিন্তু আপনি তো ফেসবুক আর ইউটিউবিং ছাড়া আর কিছুই পারেন না। চিন্তার কোনো কারণ নেই। আজকে আমরা এমন একটা প্ল্যাটফর্মের কথা জানবো যেখান থেকে আপনি কোনো স্কিল ছাড়াই শুধুমাত্র ছবি আর ভিডিও পোস্ট করেই প্রতিদিন একশো টাকা ইনকাম করতে পারবেন। তার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সেখান থেকে আমার দেওয়া লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। লিঙ্কটা আমি ডেসক্রিপশনেও দিয়ে রেখেছি। এরপর যে পেজটা আসবে তার নিচের দিকে দেখব জয়েন লেখা, আমরা জয়েনে যাব, সেখান থেকে সাইন আপ। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা আমাদের first name, last name, user name, email address, password এগুলো দিতে হবে। তো আমি আমার ফার্স্ট নেম দিয়ে নিচ্ছি। আমার ফার্স্ট নেম মনে করি রহিম, লাস্ট নেম মিয়া, আর ইউজার নেম আমি শুধু রহিম দিলাম। এখানে আপনারা যা ইচ্ছা তাই দিতে পারবেন, সমস্যা নেই। এরপর আমরা আমাদের ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব। তারপর দিতে হবে পাসওয়ার্ড। তারপর এখানে ক্লিক করে সাইন আপ করে নিব। এরপর আমাদের জন্মসাল, দিন, মাস এগুলো বসাতে হবে। আর এই দুইটা সাদা বক্সে টিক দিয়ে আমরা সাইন আপ করে নিব। আবার এখানে দেখাচ্ছে আমার সাইন আপ হয়নি, কারণ আমি যে ইউজার নেম রহিম দিয়েছিলাম এটা নিবে না, এখানে অন্য কিছু অ্যাড করতে হবে। আমি করে নিলাম। আমি এটা চেঞ্জ করে দিলাম রহিম মিয়া। এখন আমরা সাইন আপ করলে, হ্যাঁ, এখন আমাদের আইডিটা হয়ে গেছে। এখন আমরা নেক্সট স্টেপে যাব। এখানে আপলোড ফটো পরেও করা যাবে। নেক্সট স্টেপে গেলে এখানে সিলেক্ট কান্ট্রি বাংলাদেশ দিবেন। তারপর সিটিতে যে যেখানে থাকেন, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, রংপুর, রাজশাহী, অথবা এগুলা পরেও দেওয়া যাবে আইডি যখন কমপ্লিট হবে। এখানে লোকেশনটা অন করে নেবেন। এরপর আবারও নেক্সট স্টেপ, এবার ফিনিশ। এখন আমাদের ইমেলটা ভেরিফিকেশন করা লাগবে। এখানে ক্লিক করলে আমাদের ইমেইলে একটা কোড যাবে। আমি ভেরিফিকেশন কোডের জন্য এখানে ক্লিক করলাম। এখন আমার ইমেইলে একটা ভেরিফিকেশন কোড চলে এসেছে। আমরা এখন আমাদের জিমেলটা ওপেন করব। এখানে কিন্তু এখনও আসেনি, আমি রিফ্রেশ দিলাম তাও আসেনি। এখন আমরা স্প্যাম চেক করব। স্প্যামে, হ্যাঁ, স্প্যামে চলে এসেছে। আপনারা যদি প্রাইমারি ইনবক্সে না পান তখন স্প্যামে চেক করবেন। এখন আমরা লিঙ্কটাতে সরাসরি ক্লিক করব। লিঙ্কটিতে ক্লিক করতেই আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে ঢুকে গিয়েছি। এখন আমরা দেখব এটার সিস্টেম কীরকম। দেখতে অনেকটা ফেসবুকের মতোই মনে হচ্ছে। এখন এখানে আমরা আমাদের প্রোফাইল চেক করব। প্রোফাইলে ঢুকে আমরা আগে পয়েন্টস চেক করব, কিভাবে ওরা পয়েন্টস দেয় এবং কত পয়েন্টস থেকে কত টাকা উপার্জন হয়। এই পর্যায়ে আমরা আগে পয়েন্ট সিস্টেমটা দেখে নেই। এখানে লেখা আছে, আপনি যদি একটা পোস্ট দেন, যেমন হাই হ্যালো এগুলা লেখেন, তাও আপনি পাঁচ পয়েন্ট পাবেন। আবার কেউ যখন আপনার পোস্টে কমেন্ট করবে তার জন্য তিন পয়েন্ট পাবেন। আবার কেউ যখন আপনার পোস্টে লাইক দিবে আপনি তার জন্য দুই পয়েন্ট পাবেন। আবার আপনি যখন অন্য কারো পোস্টে লাইক কমেন্ট করবেন সেখানেও আপনি পয়েন্ট পাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইশো উনসত্তর পয়েন্টের জন্য দুই টাকা উনসত্তর পয়সা, অর্থাৎ প্রতি একশো পয়েন্টে আমরা এক টাকা পাবো।
পয়েন্ট সিস্টেমটা এখানেও দেওয়া থাকে, আপনি কত পয়েন্ট কিসের জন্য পেয়েছেন। আপনার পোস্ট ভিউর জন্য আপনি পয়েন্ট পাবেন, অর্থাৎ সব ধরনের অ্যাকশনেই কিন্তু পয়েন্ট আছে। তাই এখানে টাকা উপার্জন করা কিন্তু একদম সহজ। এখন তাহলে আমরা দেখি আমরা সত্যি পয়েন্ট পাই কি না। এখন আমরা কয়েকটা পোস্টে লাইক করব। আমাদের পয়েন্ট ছিল দুইশো উনসত্তর। এখন আমরা এই পোস্টে একটা লাইক করলাম, এখানে আরেকটা করলাম, দুইটা হলো, এখানে আরেকটা করব, তিনটা হলো, এখানে একটা করলাম, চারটা, এখানে একটা করলাম, পাঁচটা, এখানে একটা করলাম, ছয়টা। এখন আমরা পয়েন্ট চেক করব, দুইশো উনসত্তর থেকে দুইশো উননব্বই। হ্যাঁ, আমরা কিন্তু এখানে প্রায় তিরিশ পয়েন্ট পেয়ে গেছি। দুইশো উনসত্তর ছিল, দুইশো উননব্বই হয়ে গেছে। এখন একটা স্টোরি ক্রিয়েট করি, শুভ রাত্রি। হ্যাঁ দেখেন শুধু এতটুকুই লিখছি, এটার জন্য আমরা কত পয়েন্ট পাই দেখি। দুইশো উননব্বই ছিল, দুইশো আটানব্বই হয়ে গেছে। এখানেও কিন্তু আমরা পয়েন্ট পেয়েছি। তো বন্ধুরা বুঝতে পারছেন এখানে টাকা উপার্জন করা খুবই সহজ। আপনি অন্য কোথাও সময় ব্যয় না করে এখানে সময় কাটালে টাকা উপার্জন করতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই একটা আইডি খুলে ফেলুন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা কপি পেস্ট করে কীভাবে আইডি খুলতে হবে সেটা তো আমি আপনাকে দেখিয়ে দিলাম। আর যে কোনো সমস্যার জন্য আমি তো আছি, আমার কমেন্ট বক্সে যে কোনো সময় কমেন্ট করলেই আপনি রিপ্লাই পেয়ে যাবেন। যে কোনো সমস্যার সমাধান আমি আপনাকে দিয়ে দিব। খুব শীঘ্রই দেখা হবে অন্য একটা ভিডিওতে নতুন কোনো উপার্জনের মাধ্যম নিয়ে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আপনি কিন্তু আমাকে খুঁজে পাবেন না। Bye bye.